হ্যাঁ ম্যাডাম দাঁড়ান, দাঁড়ান ম্যাডাম, ম্যাডাম দাঁড়ান। কি ব্যাপার, আপনি আমার 5 মিনিট দাঁড়া করে যে এক দেড় ঘন্টা কাটাই দিলেন, বুঝলাম না কিছু। ভাড়াটা দেন আমার।
কিসের ভাড়া? কি বলতেছেন আপনি?
কিসের ভাড়া আপনি বুঝতেছেন না? আপনি একটু আগে আমার হুন্ডা আসছেন না?
কি বলেন, আপনার মাথা ঠিক আছে?
আপনি একটু আগে আমার এখানে দাঁড়া করে গেছেন কি? আমি উপরে যেতেছি একটা কাজ করে, আপনি নিচে আইতেছি, 5 মিনিটের কথা বলছেন আপনি।
আরে ভাই আপনি কি বলতেছেন? আমরা তো এই মাত্র বের হলাম, তা আপনি ওর কাছে কি আর ভাড়া পাইবেন আপনি?
এই ম্যাডাম এদিকে আসেন, এদিকে।
আরে
আপনি এই গাড়িতে আসছেন না? আমার ভাড়া দেন, ভাড়া দেন।
এই ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার হাত ধরছো? হ্যাঁ, ওর দেখছো কত বড় সাহস।
আরে ভাই আমি একটা জিনিস বুঝতেছি না, ও বলতেছে আপনাকে চিনেন, আপনার গাড়িতে আসে না, শুধু শুধু কেন আপনি এখানে মার্কেটিং করতেছেন?
ভাই আমার আপনার কথাটা বুঝেন, আমি বাইক শেয়ার করি, হ্যাঁ রাইড শেয়ার করি। ম্যাডাম আমার গাজীপুর থেকে নক করছে যে আপনি আমাকে একটু এই যাত্রা নিয়ে আসেন, আমি নিয়ে আসছি এইখানে। ম্যাডাম বলতেছে ভাই আপনি এখানে দাঁড়ান, 5টা মিনিট দাঁড়ান, আমি উপরে থেকে আসতেছি।
এই,
5 মিনিট থেকে আমার 1.5 ঘন্টা হয়ে গেছে, আমার ভাড়াও নাই আর উনি ওনারও কোনো খবর নাই।
তোরে বারবার বলছি না যে আমি আসি নাই তোর গাড়িতে? হ্যাঁ, তোর কথা কানে যায় না?
ম্যাডাম ম্যাডাম মিথ্যা কথা বলেন না, আপনি আসছেন এখন 500 টাকা, 526 টাকা আমার ভাড়াটা দেন চালু করে।
আমি তোর গাড়িতে আসি নাই। এই চলো তো।
ওই কোথায় যাবেন আপনি? ভাড়া দিয়ে আপনি কোথায় যাবেন আপনি?
এই
দেন ভাই দেন, এটা পিছনে একটু। ম্যাডাম 526 টাকা আসছে,
ও আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা একটা কাজ করেন, আপনি এই জায়গায় ওয়েট করেন, আমি রুমে যাব আর আসবো, আমি আবার ব্যাক করবো, ঠিক আছে?
বাসা যাবেন?
হ্যাঁ
আচ্ছা ম্যাডাম একটু চালু হয়েছেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, 10 মিনিটের কথা বললো, এখন 20 মিনিট হয়ে গেল, এখন আসার সময় হলো না, বুঝলাম না কিছু। হ্যাঁ সময় লেট, শালার বুঝলাম না কিছু। প্রথম খ্যাপ, এই খ্যাপটা যেরকম হয় আমার দিনটাই মাটি হয়ে গেল, আধা ঘন্টা হয়ে গেল, কোনো খবর নাই। কইলো যে 5 মিনিট 10 মিনিটের কথা, 1 ঘন্টা হয়ে গেল, এখন আইতাছে না। 500 টাকা প্রথম খ্যাপ যদি এরকম হয় তাহলে কেমনটা লাগে? দেখতে তো ভিআইপি বাড়ি, তাই এই অবস্থা গেলে বুঝলাম না কিছু, মাথা মতো গরম হইতেছে।
কি ব্যাপার দাঁড়াইলে কেন? চলো চলো।
হ্যাঁ ম্যাডাম দাঁড়ান, দাঁড়ান ম্যাডাম, ম্যাডাম দাঁড়ান। কি ব্যাপার, আপনি আমার 5 মিনিট দাঁড়া করে যে এক দেড় ঘন্টা কাটাই দিলেন, বুঝলাম না কিছু। ভাড়াটা দেন আমার।
কিসের ভাড়া? কি বলতেছেন আপনি?
কিসের ভাড়া আপনি বুঝতেছেন না? আপনি একটু আগে আমার হুন্ডা আসছেন না?
কি বলেন, আপনার মাথা ঠিক আছে?
আপনি একটু আগে আমার এখানে দাঁড়া করে গেছেন কি? আমি উপরে যেতেছি একটা কাজ করে, আমি নিচে আইতেছি, 5 মিনিটের কথা বলছেন আপনি।
আরে ভাই আপনি কি বলতেছেন? আমরা তো এই মাত্র বের হলাম, তা আপনি ওর কাছে কি আর ভাড়া পাইবেন আপনি?
আরে ভাই, এই ম্যাডাম আমার হুন্ডা করে আসছে গাজীপুর থেকে, 526 টাকা ভাড়া হয়েছে। বলছে যে আপনি এখানে দাঁড়ান 5 মিনিট, আমি উপরে থেকে আসতেছি। 5 মিনিট থেকে আমার দেড় ঘন্টা গেছে, গেছে এক ড্রেস পরে আইসে আর এক ড্রেস পরে, বুঝলাম না আমার ভাড়াটা দেন আপনি।
আপনার মাথায় সমস্যা আছে, আপনি কারে না কারে নিয়ে আইছেন আর আপনি আমার কথা বলতেছেন।
আমার 100% শিওর ম্যাডাম, আপনি আমার গাড়িতে আসছেন, আপনি টাকা দেন চালু করে।
আরে ভাই শাউট করেন না, এরকম চিল্লাচিল্লি করতেছেন কেন আপনি?
আপনি ভুল বুঝতে আছেন।
আমি চিল্লাচিল্লি করবো না, 5 মিনিটের কথা বলে আমার এক দেড় ঘন্টা কাটাই দিচ্ছে। আমি এই জায়গায় আরেকটা খেপ পাইতাম না, আমার পুরো দিনটাই মাটি করে দিচ্ছেন, ভাড়াটা দেন চালু করে।
আরে ভাই ও তো বলতেছে আপনার গাড়িতে আসে না, আপনারা চিনে না, আপনি কেন উত্তেজিত হতেছেন বাসার সামনে এসে?
উনি তো এখন বলবেই, দেড় ঘন্টা পর নাইমে উনি তো এখন বলবেই, কিন্তু আমি তো চিনে রাখছি, আমি 100% উনি আমার গাড়িতে আসছে। দেন ম্যাডাম ভাড়াটা দেন আমার।
আরে আপনার হয়তো কোথাও ভুল হইতে আছে।
আমি তো কোনো কিছু,
চলো তো।
এই ম্যাডাম এদিকে আসেন, এদিকে।
আরে
আপনি এই গাড়িতে আসছেন না, আমার ভাড়া দেন, ভাড়া দেন।
এই ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার হাত ধরছো? হ্যাঁ, ওর দেখছো কত বড় সাহস।
আরে ভাই আমি একটা জিনিস বুঝতেছি না, ও বলতেছে আপনাকে চিনে না, আপনার গাড়িতে আসে না, শুধু শুধু কেন আপনি এখানে মার্কেটিং করতেছেন?
ভাই আমার আপনার কথাটা বুঝেন, আমি বাইক শেয়ার করি, হ্যাঁ রাইড শেয়ার করি। ম্যাডাম আমার গাজীপুর থেকে নক করছে যে আপনি আমাকে একটু এই যাত্রা নিয়ে আসেন, আমি নিয়ে আসছি এইখানে। ম্যাডাম বলতেছে ভাই আপনি এখানে দাঁড়ান 5টা মিনিট দাঁড়ান, আমি উপরে থেকে আসতেছি।
এই
5 মিনিট থেকে আমার দেড় ঘন্টা হয়ে গেছে, আমার ভাড়াও নাই আর উনি ওনারও কোনো খবর নাই।
তোরে বারবার বলছি না যে আমি আসি নাই তোর গাড়িতে? হ্যাঁ, তোর কথা কানে যায় না?
ম্যাডাম ম্যাডাম মিথ্যা কথা বলেন না, আপনি আসছেন এখন 500 টাকা, 526 টাকা আমার ভাড়া, ভাড়াটা দেন চালু করে।
আমি তোর গাড়িতে আসি নাই। এই চলো তো।
ওই কোথায় যাবেন আপনি? ভাড়া দিয়ে আপনি কোথায় যাবেন আপনি?
এই ফকিরের বাচ্চা, তুই আবার আমার গায়ে হাত দিতে আসো?
আরে
হ্যাঁ,
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমি একটা জিনিস মাথা ধরতেছে না যে এই লোকটা তোমার কাছে ভাড়া চাইতেছে, তুমি বলতেছে আসো না, মানে আমি কনফিউশন হয়ে যেতে, বুঝছো?
স্যার আপনি কথা শুনুন, আপনি একটু আগে উনি আপনার কাছে আসছে না, আসছে কিনা? উনি আপনার কাছে আসছে কিনা? গাজীপুর থেকে আসছে, 526 টাকা আমার ভাড়া, ভাড়াটা না দিয়ে সে উপর চলে গেছে, বলতেছে একটু পর দিতেছি। কো আমার কো ভাড়া, ভাড়া দেন চালু।
ওর মাথায় সমস্যা আছে বুঝছো, ওই কি ফালতু কথা বলতে আছে আমারে।
দেখেন ম্যাডাম আমি গরিব মানুষ, কাম করে খাই, আমার এই টাকা মেরেন না।
ভালো চলো, আমার বাড়ির সামনে এগুলো কি হইতেছে? চিলি চিলি কেন? কি হইছে?
আরে কাকা হয়েছে কি জানেন, এই ছোট লোকের বাচ্চা কইতে আছে আমি নাকি ওর গাড়িতে আসছি, আমি নাকি ভাড়া টাকা দেই নাই।
এই ছেলে কি হইছে?
চাচা শুনেন, ম্যাডাম আমার গাজীপুর থেকে নিয়ে আসছে, আমি রাইড শেয়ার করি, আমার নক করছে যে গাজীপুর থেকে আমার যাত্রা নিয়ে আসবে, তো 526 টাকা হয়েছে। আমার এখানে রাইখা যে বলতেছে যে আপনি একটু দাঁড়ান আমি 5 মিনিট পর আসতেছি। 5 মিনিট থেকে আমার দেড় ঘন্টা হয়ে গেছে, আমার ভাড়াও নাই, ওনার কোনো খবর নাই। আসছে এক দেশে কিন্তু বাইরে থেকে ছাড়ার লাগে অন্য দেশে। এখন বলতেছে উনি না, উনি না।
এই
কাকা একদম মিথ্যা কথা বলতে আছে, আমি ওনার গাড়িতেই আসি নাই।
আপনি আমার গাড়িতে আসেন নাই, মিথ্যা কথা বলতে পারেন আপনি, আপনি মিথ্যা কথা বলতেছেন।
আমি মিথ্যা কথা বলতে আছি?
এই চুপ থাকো।
সত্যি কথা বলতেছে?
আরে কাকা না, আমি হবাই বের হইছি, আমি আগে কোথাও যাই নেই।
স্যার আপনি বলেন, একটু আগে ম্যাডাম আপনার কাছে আসছে না? আসছে কিনা? কোথা থেকে আসছে জিজ্ঞেস করেন, কোথা থেকে আসছে আপনি জিজ্ঞেস করেন।
আরে ভাই ঠিক আছে, আমার বাসায় আসছে, বাহির থেকে আসছে, কিন্তু তো ও তো বলতেছে আপনার গাড়িতে আসে।
আমার গাড়িতে আসছে ভাই, আমার গাড়িতে 100% আমার গাড়িতে আসছে।
এই আমি তোর বারবার বলতে আসছি না যে আমি তোর গাড়িতে আসিনি?
আপনি তো বলবেনই, আপনার টাকা দেওয়া লাগবে, আপনি তো বলবেন এখন এই কথা।
এই এই মেয়ে, ঠিক করে সত্য করে বলো, ওনার গাড়িতে আসছো তুমি? হ্যাঁ, চশমা খোলো।
না।
একটা দেড়টা ঘন্টা আমার রোদের মধ্যে এখানে বসে রাখছে, আমার টাকার কোনো খবর নাই।
এই মেয়ে, এই ছেলে কি বলতেছে?
আরে কাকা ও সব মিছা কথা বলতে আসছে।
ম্যাডাম আমি মিথ্যা কথা বলছি, আপনি মিথ্যা কথা বলছেন, আপনি একদম মিথ্যাবাদী। আমার 5 মিনিট দাঁড়া করে 1.5 ঘন্টা খাই দিচ্ছেন, আমার 526 টাকা ভাড়া দিয়ে যাচ্ছে না, আবার বলতেছেন আমি মিথ্যা কথা বলতেছি। আপনি কত সাহস?
এই বেটা লোকের বাচ্চা, এত বড় সাহস তুই বেটা এনে বাসার সামনে শর্ট করতেছিস। তোর বলছি না যে বারবার যে বলতেছে যে তোর চিনে না জানে না, তোর গাড়িতে আসে না, তুই বারবার কেন এই কথা বলতেছিস যে ও তোর চিনে জানে, তোর গাড়িতে আসছে?
আর স্যার আমি তো বারবার বলতেছি যে আমার গাড়ি তুমি আসছে, আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না কিনা?
এই
একদম
আপনি শুধু ওনার কথা বিশ্বাস করতেছেন, বুঝলাম না কিছু।
এই ছেলে, এই ছেলে, ছেলে, হাত তুলছো কেন আসলে?
বেয়াদব।
চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো।
আরে আঙ্কেল আমি অনেকক্ষণ ধরে ওর বুঝাইতে পারছি, ও বারবার বলতেছে চিনে না।
এই আচ্ছা চুপ থাকো। আচ্ছা তুমি যে ওনাকে নিয়ে আসছো, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
এই দেখেন স্যার, আপনার আমি চিনি না ভালো করে, 526 টাকা ভাড়া হয়েছে। এই ম্যাডাম একটু আগে আমার ফোন করে আসছে,
না, হুন্ডা করে আসছে ঠিক আছে, কিন্তু ওই কোনো দলিল আছে কিনা, কোনো প্রমাণ আছে কিনা?
অবশ্যই প্রমাণ আছে যে উনি তো আমার নাম্বার দিয়ে ফোন দিচ্ছে। দাঁড়ান আমি ফোন দিতে আসছি।
আচ্ছা নাম্বার ফোন দাও তো
ওই দেখেন
এই তো ফোন বাজতেছে।
কি হলো, তুলেন তুলেন, কথা বলেন,
দেখি,
কথা বলেন।
দেখি নাম্বার দেখি, ধরো। এখন কি বলবো তুমি? ভাই মেয়ে কথা বলো না, এখন তুমি কি বলবা? ছি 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 ছি, এই তোমার তো ভদ্রময় দেখা যায়, ভদ্রলোকের মতো দেখা যায়। হ্যাঁ, মনে হয় তো লেখাপড়া করো। সামান্য 500 টাকা, সামান্য 500 টাকার জন্য কত বাটপারি তুমি করলা, অন্যায় করছো তুমি, আবার হাতও তোলা তুমি। কি ঠিক আছে কেন করছো? হ্যাঁ, কথা বলো না কেন? এই মেয়ে কথা বলো না কেন? আর ওনার সাথে যে তুমি হাত তুললা, কি
আসলে আঙ্কেল আমি তো ভাবছিলাম যে আসলে ও যেটা বলতো সেটাই সত্য, ওর কথা আমি ভুল ভাবছিলাম, কিন্তু এখন তো দেখতেছি আসলে ওই মানে চিটিংটা করছে।
এই কাজটা কেন করছো তুমি? হ্যাঁ কেন করছো? 500 টাকা, সামান্য 500 টাকার লোভ সামলাইতে পারলো না, 500 টাকা। হ্যাঁ ছি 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 ছি। এই ওই টাকা দাও, টাকা দাও।
তুমি এই কাজটা কেমনে কি করলা? হ্যাঁ, এই কাজটা কিভাবে করলা? সি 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 সি, তোমার কাছে আমি এটা আশা করি না, তোমার জন্য আমি এই লোকটাকে হাত তুললাম।
কথা বলতেছো না কেন?
আসলে আমি আসছি না, আমার কাছে টাকা ছিল না, তার জন্য ওরে আমি টাকা দিতে পারিনি।
তোমার কাছে টাকা ছিল না, তুমি আমার কাছে বলতে পারতা যে আমি গাড়ি ভাড়া আমি আনলে আমার কাছে গাড়ি ভাড়া নেই, গাড়ি ভাড়াটা দাও, আমি দিতাম। এই বাসার সামনে তুমি আমার মান সম্মান রাখছো?
এই চুপ থাকো, মান সম্মান ছি ছি ছি। টাকা নাই, টাকা নাই, অত প্রেম করতে চলে আইস, প্রেম করতে চলে আইসো, পোশাক তো ভালোই পড়ছো, দেখা যায় ভদ্রলোকের মেয়ের মতন। কি কথা বলো না কেন? পকেটে টাকা, প্রেম করতে কি স্মার্টলি, বাবা রে বাবা, সাইজে বুঝে আইসা পড়ছো।
চাচা এখন তো প্রমাণ হয়ে গেছে, আমার টাকাটা দিতে পারেন, আমি চলে যাই, আমার এমনি লেট হয়ে গেছে, আর 2 ঘন্টা লেট করে লাগছে।
নম্বর ফ্ল্যাট। হ্যাঁ এই টাকা দাও, টাকা দাও, এই মধ্যে টাকা দিবা। কথা বলো না কেন?
আঙ্কেল আমি ভাড়াটা দিতেছি।
সানগ্লাস লাগাইছে বাবা।
ভাই
ভাই।
এই দাঁড়ো দাঁড়ো, কত দিতেছ, কত দিতেছ? আর 526 টাকা তো বাড়াই, এখানে 2 ঘন্টা দাঁড়ায় রয়েছে, পরে দিবা 1500 টাকা। টাকা দাও, টাকা দাও, হ্যাঁ আরো 500 টাকা দাও।
না না ঠিক আছে চাচা, 1000 দিছে, এটাই আমার হইব, 500 লাগবো না।
ভাই সরি, কিছু মনে করেন না।
এই
ভাই। না বুঝে তো আপনি আমার থাপ্পড় মারা হয়েছে।
এই মেয়ে দিকে তাকাও, তুমি তো শিক্ষিত মেয়ে, তোমাদের মতো শিক্ষিত মেয়েরা যে এইসব কাজ করে, তাদের অশিক্ষিত তারা কি করবে, তার সাধারণ মানুষ তারা কি করবে? ভালো হয়ে যায়, বুঝছো? ভালো হয়ে যায়, ভালো হইতে পয়সা লাগে না। এই আমার জন্য কোনো চিনে চিনে যেন না হয়।
চলো।
এই দাঁড়াও, কই যাবো আমি তোমার সাথে?
বাইরে।
বাইরে তোমার সাথে আমি যাবো না কোথাও।
কেন?
তার সাথে আজকে থেকে ব্রেকআপ।
কি বলো?
কি বলতেছে বুঝতেছো না? না আমার ভাবতে অবাক লাগতেছে যে তুমি আমার গার্লফ্রেন্ড, একটা সিটার বাটপার, 500 টাকার জন্য মানুষ এরকম করে। C C C C C.
আরে আমার কাছে টাকা ছিল না ওই সময়।
টাকা নাই তুমি আমার বলতে পারতা, তুমি বাড়িওয়ালার কাছে তুমি আমার ছোট করছো না, আমার কি ভাবছে?
আরে যা বাবে বাবু চলো।
অসম্ভব, আমি তোমার মতো মেয়ের সাথে আর এক মুহূর্তের জন্য না। চলে যাও তুমি এখান থেকে, তুমি এখান থেকে চলে যাও, কোনো সিটির করবো না আমার বাসার সামনে, চলে যাও।
দেখো আমার ভুল হয়ে গেছে, আসো না।
আমি বলছি না তোমার সাথে কোনো রিলেশন আমি রাখবো না।
দেখো এমন করো না, তোমার পাও ধরছি, আসো চলো আমরা।
আমি কি বলছি শুনছো না? যাও, তোমার মতো সিটার বাটপার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না, যাও।
যাও।
ইয়া তো মেয়ে জানি কিন্তু কত বড় বাটপার চিন্তা করছো, কার সাথে আমি রিলেশন করছি? 500 টাকার জন্য মানে গাড়ি ভাড়া না দিয়ে উপরে চলে গেছে, ধান্দা নাই, বেয়াদব।